মেলা মানেই অনেক ভিড়, মানুষজনের ভিড়, দোকানপাটের ভিড়, খাবার, বেলুন, খেলনা, কসমেটিক্স, কত কিছু। আর এসব দেখতেই দূর দূরান্ত থেকেই চলে আসে মানুষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি ভিডিওতে দেখাবো আমরা দিনাজপুর বাণিজ্য মেলায় ঘুরতে এসেছি, সেটাই দেখাবো। বাণিজ্য মেলায় এইটা হচ্ছে দিনাজপুর সদরের বড় মাঠে বসেছে। এখানে বিশাল একটা মাঠ আছে, এটা বড় মাঠ নামে সবাই চিনে জায়গাটা। এই মেলার সামনেই দোকানপাট, অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। আমরা এখানে এসেছি, অনেক দোকানপাট, খাবারের দোকান, বিশেষ করে বিভিন্ন রকমের খাবার, ফুচকা, ভাজা পোড়া, চাটনি, আচার, অনেক রকমের ডিফারেন্ট ডিফারেন্ট খাবার। তা আমি ঘুরে ঘুরে দেখলাম এবং ভিডিও করলাম। আমার কাছে অনেক ভালো লাগছিল, কিন্তু দিনের শেষে গিয়েছি, বেশি সময় ছিল না, তাড়াহুড়া করছিলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিল, ফেরার একটা টেনশন ছিল। তাছাড়া রাতের বেলা ভিড়ের মধ্যে ঘোরাঘুরি অনেকটাই রিস্কি। এখানে অনেক রকমের খারাপ মানুষেরও আড্ডা থাকে, পকেট মার সব কিছু মিলিয়েই ফিরতে হবে। এই জন্য দ্রুত ভিডিও করে একটু ঘুরে ফিরে হালকা কিছু খেয়ে আমরা ফিরলাম। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন দোকানগুলো আমি দেখলাম, এখানে অনেক রকমেরই দোকান। আর এরপর জিলাপির দোকান এগুলা। আর এই দোকানটাতে আমার অনেক ভালো লাগছে, এখানে অনেক রকমের ভাজা, আমরা 12 ভাজা বলি, এখানে 12টার চেয়েও বেশি আইটেম আমি দেখছিলাম, ভালোই লাগছিল, আমার ভালো লাগে অনেক। আর এখানে মেলায় প্রবেশপথ, এখানে অনেক মানুষ, সবাই ফটোশুটে ব্যস্ত। খুব সুন্দর জায়গাটা। আমরা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম, ফটো তুললাম। এই তো অনেক সুন্দর করে সাজিয়েছে, সবাই যার যার মতো ব্যস্ত, সবাই এনজয় করছে।
তারপরে আমরা চলে এলাম এখানে ভুট্টা ভাজা। এটা আমার খাইতে অনেক ভালো লাগে আর অনেক পুষ্টিগুণ। আর সে সব খাবারের থেকে যেখানে পুষ্টি আছে যেসব খাবারে সেগুলো খাবারই প্রেফার করে। আর এই জন্য আমরা খুঁজে খুঁজে এসবই বের করি। এই তো এখানে সে অর্ডার দিয়েছে, ভুট্টা পুড়াচ্ছে, আমিও ওয়েট করছিলাম। এই তো প্রসেসিং চলছে, রেডি হইলে আমরা খাবো, এই জন্য অপেক্ষা করছিলাম। ভুট্টা খাওয়া শেষ করে আমরা খুঁজছিলাম আর ডিফারেন্ট খাবার কি খাওয়া যায়। এই দেখতে দেখতেই এই কোপ্তা হাউসটা চোখে পড়লো। খাবারটা প্রসেসিং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, আমার কাছে খুব ডেলিশিয়াস মনে হলো এবং খেতে ইচ্ছে করলো, ট্রাই করা যাক স্বাদটা কেমন হবে ভাবলাম। এরপরে খাবার অর্ডার করা হলো। ভাসছে টাটকা টাটকা গরম গরম খাওয়া যাবে। আর দেখে মনে হলো খুব মজা হবে। সে খাচ্ছে, খুব মজা। এরপর আমিও খেলাম, আমার কাছে অনেক মজা লেগেছে। আর খোলা খাবারগুলো খুব কমই খাওয়া হয়, সেখানে যেগুলো একটু ডিফারেন্ট মনে হয়, প্রসেসিংটা দেখতে যত্নশীল মনে হয়, সেগুলোই খাই। মজা হয়েছে। আমি তাকে বলছিলাম বাসায় গিয়ে আমিও ট্রাই করব, কীভাবে তৈরি করা যায় আমি তৈরি করব। এটা আমার ভালো লেগেছে, খুব মজার খাবার। এই তো খুব মজা করে খাচ্ছিলাম। এরপরে আমরা ফেরার পথে দেখি যে একটা ঘোড়ার গাড়ি, খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর লেগেছে, সুন্দর করে সাজিয়েছে। ঘোড়ার গাড়িতে ওঠার ইচ্ছে হলো, কিন্তু রাত লেগে আসছিল, ওঠা হলো না। আরেকদিন আসবো, এই জন্য আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।